আপনারা কে কেমন আছেন, কোথায় আছেন? বরাবরের মতো আমি সৌদি প্রবাসী Khorshed Alam, Khorshed BD YouTube channel থেকে আপনাদের সবাইকে আজকে লাইভে স্বাগতম। শুরুতে আপনাদের কাছে বলে রাখি, দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাই আমার ইউটিউব আইডিটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমি নতুন একজন ইউটিউবার, আপনাদের সহযোগিতা দোয়া পেলে ইনশাল্লাহ আমি সফল হব। আর আমি আপনাদের সহযোগিতা এবং দোয়া নিয়ে সফল হওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো ভাই বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে দেখছেন দয়া করে আমাকে জানাবেন। আর সৌদি আরবে কে কোথায় আছেন, এই মুহূর্তে কে কোথায় আছেন, কেউ কাজে আছেন, কেউ বাসায় আছেন, দয়া করে জানাবেন। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে সৌদি আরব প্রবাসে দালালের খপ্পরে পড়ে 3 মাসের ইকামা নিয়ে সৌদি আরবে বিভিন্ন জেলাতে প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা যে কি এক বেদনাদায়ক অবস্থানে আছেন তা আপনাদেরকে বাসায় বোঝানো যাবে না। দয়া করে যারা সৌদি আরবে থাকেন তারাই বলতে পারবেন, বাংলাদেশ থেকে যারা 3 মাসের ভিসা নিয়ে সৌদি আরবে আসেন, যে সমস্ত ভাইয়েরা এগুলা নেগোসিয়েশন করেন, যে সমস্ত দালালের মাধ্যমে এসে আজকে প্রবাসের মধ্যে আপনারা পথহারা পথভ্রষ্ট। আমি সে সমস্ত ভাইদেরকে বলবো, যারা চলে আসছেন তারা তো চলে আসছেন, যারা এখনো সৌদি আরবে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা আপনাদের দালালের সাথে কথা বলে নেবেন, আপনাদেরকে কতদিনের ভিসা দিচ্ছে, কতদিনের ইকামা আপনারা সৌদি আরবে আসলে পাবেন। ভিসার কতগুলো পদ্ধতি হয়, কতগুলো ক্যাটাগরি হয়। 20-50 হাজার টাকার জন্য আপনারা 3 মাসের ভিসা নিয়ে প্রবাসে এসে নিজের জীবনটাকে ধ্বংস করবেন না। আমার এক ভাই চলে আসছেন আমার লাইভে, ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আজকে বন্ধুরা, আমার আলোচ্য বিষয়টা আপনাদের যদি ভালো লাগে, আপনারা প্রশ্ন করতে পারেন। আমি যতটুকু জানি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমি বিশেষ করে বলবো, যারা দেশের এই ক্লান্তি লগ্ন থেকে প্রবাসে পাড়ি জমানোর জন্য অধীর আগ্রহে বসে আছেন, তারা দেশ থেকে আসার সময় নিজের আপনজন ছাড়া আপনারা কারোর সাথে কথা বলবেন না। বিশেষ করে একমাত্র সৌদি আরবের ভিসা আপনি পাবেন রেডিমেড ভিসা, যেটা কোনো পাসপোর্ট নাম্বার উপরে লেগে আসে না। সৌদি আরবের ভিসাটি একমাত্র বাংলাদেশের সৌদি আরব এম্বাসিতে আপনার পাসপোর্টে স্ট্যাম্পিং হয়, আপনার পাসপোর্টে লাগে। প্রিয়, জানতে চেয়েছেন আজকের কাহিনী কি? আজকের আলোচ্য বিষয়টা হচ্ছে, দালালের খপ্পরে পড়ে 3 মাসের ভিসা নিয়ে যারা সৌদি আরবে এসে প্রতারিত হচ্ছেন, তাদের বিষয়ে আজকের আলোচনা। তো যে সমস্ত বন্ধুরা এখনো আমার ইউটিউব লাইভের সাথে যুক্ত হতে পারেন নাই, আমি আপনাদেরকে বলবো, যদি আপনারা ইউটিউবে থাকেন, আমার লাইভের সাথে যুক্ত হন। যারা যাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব প্রবাসে সৌদি আরবের মাটিতে নিয়ে আসতে চান, তারা বিভিন্ন ধরনের সহযোগিতা আমাদের কাছ থেকে পাবেন। তারপরে আমি আলোচনা করি, আপনারা যারা সৌদি আরবে কর্মসংস্থানের বিষয়ে আসবেন, কর্মসংস্থানের জন্য আসবেন, তারা অত্যন্ত চিন্তা করে সৌদি আরবে আসবেন। কেননা সৌদি আরবে বর্তমানে কাজের যথেষ্ট ক্রাইসিস। আপনি আসার পরে যদি আপনাকে কাজে দেওয়ার লোক না থাকে, আপনাকে কোনোভাবে কাজ রেডি করে দেওয়ার লোক না থাকে, এয়ারপোর্ট থেকে রিসিভ করে অন্তত থাকার ব্যবস্থা করে না দেয়, তাহলে আপনি এদেশে আসার কোনো মানে হয় না। বিশেষ করে কোম্পানিতে আসতে আপনারা বি কেয়ারফুল, বি অয়ার। কোম্পানিতে আসতে আপনারা যথেষ্ট চিন্তা করে আসবেন। কোম্পানির এক একটা ব্রাকে আপনার সকালে 100 জনের, 50 জনের ব্রাশ এবং টুথপেস্ট নিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। কোম্পানি ব্রাকে থাকা খাওয়ার খুবই ঝামেলা। তবে সব কোম্পানি না, কিছু কিছু সাপ্লায়ার আছে দেশ থেকে আপনার 3 লাখ টাকা, 3.5 লাখ টাকা দিয়ে আইনা, ইকামা নাই, কিছু নাই, 3 মাসের অটোমেটিক একটা রকম হুদুদ, রকম বর্ডার নামের 10টি নাম্বার আছে, ওটা উঠাই দেয়, ইকামা পাসপোর্টের ভিতরে দেখাই দেয় অনলাইনে, যেটার কোনো ভিত্তি নাই, যেটা আপনার 3 মাস পরে অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে।
প্রিয় জানতে চেয়েছেন ভিসা কত? ভিসা আসলে আপনি কি বিষয়ে আসতে চান, কোন ধরনের বিষয়ে আপনি আসতে চান এবং আপনি কি কাজ জানেন। আপনি যদি দক্ষ কর্মী হন তাহলে আপনার জন্য এদেশে ইনশাল্লাহ কাজের কোনো প্রবলেম হবে না। এদেশে অনেক কাজ আছে, যারা টেকনিশিয়ান, যারা কাজ জানেন তাদের জন্য। বিশেষ করে বাংলাদেশ থেকে আসতে যে হযবরল হয়। আর কেমন আছেন ভাই? আরেক নামের একজন ভাই আমার লাইভে যুক্ত হয়েছেন। ভাই আপনাকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? আরেক ভাই আপনি কোন জায়গায় থাকেন, কোথা থেকে বলছেন দয়া করে জানাবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো লাগলো আপনি আমার ইউটিউব লাইভে আসার জন্য। সাপ্লায়ার বিষয়ে আসতেছি, সৌদি আরব কেমন হবে? জি আরেক ভাই, আপনি সাপ্লাই বিষয়ে আসতেছি, সৌদি আরব কেমন হবে, এটা অত্যন্ত চমৎকার প্রশ্ন করছেন। আমি জানি না আপনি এখন কোন পর্যায়ে আছেন, আপনি কি মেডিকেল করে ফেলছেন? যদি মেডিকেল না করেন, আপনি যে সাপ্লায়ারের সাথে আসতেছেন, যে আপনাকে সাপ্লাইয়ের কথা বলছে, তার সাথে আপনি ভালো করে বুঝে শুনে নেন, সাপ্লাই সম্পর্কে ধারণা নেন, ও আপনাকে কি বলছে, কি কাজ দেবে। সাপ্লাইতে এসে অনেকের জীবন শেষ, সব সাপ্লায়ার ভালো পড়ে না। এবং ভিসার দাম জেনে নেবেন, ভিসার দাম জেনে নেবেন, আপনাকে ইকামা দিতে পারবে কিনা বা ইকামা দেবে কিনা। বহুত সাপ্লায়ার আছে এদেশে, আয়না আয়না রুমের ভিতরে ঢুকাই রাখছে, রুম থেকে যদি কোথাও কোনো কাজ পায় ওখানে নিয়ে দেয়, থাকার খবর থাকে না, খাওয়ার খবর থাকে না। ARK ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, আপনি হয়তো আমার লাইভে যুক্ত হয়েছেন, এটা আপনার জন্য একটা শুভ সংকেত। আপনি কালকে ভালোভাবে এটার খবর নেবেন যে ভাই সাপ্লাই ভিসায় যে আমি আসতেছি বা সৌদি আরব যাব, আমাকে কি কাজ দিবেন। তবে আপনি আমাকে প্রশ্ন করছেন সাপ্লাই বিষয়ে আসতেছি, সৌদি আরব কেমন হবে, আমি আপনাকে বলবো ভাই দয়া করে যদি আপনি কথাবার্তা না বলে থাকেন তাহলে আপনি কোনোভাবে সাপ্লাই ভিসাতে সৌদি আরবে মুভ করবেন না। সাপ্লাই ভিসাতে মুভ করলে আপনার অস্তিত্ব থাকবে না। আপনি আপনার কোনো আত্মীয় স্বজনের সাথে বা আপনার ভালো কোনো জ্যাক যদি থাকে সৌদি আরবের, ভালো কোনো ট্রাভেল এজেন্সি থাকে, তাদের সাথে যোগাযোগ করে একটি কোম্পানির ভিসা নেন, নামি দামি কোম্পানি, নয়তোবা সাতজন্যা মুয়াসসাসা মানে সাতজন্যা কফিলের ভিসা হয়, আপনার আত্মীয় স্বজনের সাথে কথা বলে সাতজন্যা কফিলের একটা ভিসা নেন এবং আপনি যদি কাজ জানেন আপনি ওটার উপরে আসেন, আসলে ভালো হবে। ভাই আবার লিখছেন আকামা দিবে বলছে আর বেতন 1200 রিয়াল দিবে। তো 1200 রিয়াল দিলে আপনি কত টাকা খরচ করে আসছেন ভাই? 1200 রিয়াল দিয়ে আপনি কি করবেন? 1200 রিয়াল তো আপনার প্রায় 36,000 টাকা হয় আর কি, বা 36,000 টাকা বর্তমান সময়ের হয়। তো সাপ্লায়ার যদি সাপ্লাই হয়, সাপ্লায়ার আপনাকে তো ইকামা দেবে না, বা এরা আপনাকে কোথাও কোনো কোম্পানিতে বিক্রি করে দেবে, বা কোনো কোম্পানিতে ওরা আপনাকে দেওয়ার পরে ওরা হয়তো আপনাকে মালিক ট্রান্সফার করে, মানে আপনাকে নকল কফালা করে ট্রান্সফার করে নিয়ে হয়তো ওরা আপনার ইকামা বানাবে। আপনাকে কি কাজ দিবে যে 1200 রিয়াল বেতন দিবে? কোন কাজে 1200 রিয়াল বেতন দিবে, কত ঘন্টা ডিউটি দিবে, আপনি এটা ভালোভাবে শিওর হয়ে তারপরে ওদের সাথে কাজ করবেন, ওদের সাথে আসবেন। আর টাকার অ্যামাউন্ট কত নেয় সেটাও আপনি ভালো করে জানবেন। টাকার অ্যামাউন্ট জানা ছাড়া আপনি দেশে আসবেন না। সাপ্লায়ারের ভিসাতে আপনি আসতে চাইলে আপনার পয়সা কিন্তু বেশি খরচ হবে না, হয়তো 2.5 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা খরচ হবে। এটা মাথায় রাখবেন। দালালের পাল্লায় কোনোভাবে পড়বেন না। সৌদি আরবে হাজার হাজার প্রবাসী বাংলাদেশি নতুন এসে এখন বেকার, যাদের লোক আছে তাদেরকে কাজে লাগিয়ে দিচ্ছে, যাদের লোক নাই তারা খাওয়ার পয়সা দেশ থেকে আনতে হচ্ছে। বাংলাদেশের বর্তমান সিচুয়েশনে অনেকে হয়তো নিজের যান বাঁচানোর জন্য চলে আসতেছেন, রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ একটু পিছিয়ে আছে যতটুকু জানি। ক্লিনারের কাজ দিবে বলছে, যদি অন্য কাজ চাইলেও দেবে। আপনি কি ক্লিনারের কাজে আসতেছেন? আর কে ভাই, আর কে ভাই, প্রিয় ভাই, আপনি কিসের ক্লিনার আসছেন? সৌদি আরবে বর্তমান ঠান্ডার সময় চলতেছে, ঠান্ডার সময় প্রচণ্ড ঠান্ডা পড়তেছে, আর গরমের সময় প্রচণ্ড গরম পড়ে। বিষয়টা মাথায় রাখবেন। অতএব রোড ক্লিনার হলে ওটা আপনি আসার দরকার নাই। আমি জানি না আপনার এজ কত, আপনার বয়স কত। যদি আপনার বয়স বা আপনি যদি মোটামুটি 25 থেকে 30-এর ভিতরে হন, আপনি খুব চিন্তা করে দেশে আসবেন। ক্লিনার কিসের ক্লিনার? রোড ক্লিনার, হাসপাতাল ক্লিনার, অফিস ক্লিনার, এগুলা জেনে শুনে আসবেন ভাই, ভালো হবে। আপনি আমাকে প্রশ্ন করছেন ভাই, অনেক ধন্যবাদ। তবে আপনাদের সহযোগিতা করার জন্য ইউটিউবে আমি শিক্ষানবিশ, আমি প্রত্যেক দিন এ সময়ে ইউটিউবে লাইভে আসার চেষ্টা করি শুধু প্রবাসী ভাইদের জন্য। আমারও প্রায় সৌদি আরবে 18 বছর শেষ, 19 বছর রানিং। তবে আমি অনেকগুলো অভিজ্ঞতা অর্জন করেছি, তাই আমি সবার জন্য এই প্রত্যেক দিন এসে লাইভে এসে বলে যাই, কোনো না কোনো টপিক নিয়ে, কোনো না কোনো আলোচ্য বিষয় নিয়ে কথা বলি। এই জন্য বলি যে কেউ এসে আর প্রতারিত হবেন না। সৌদি আরবে জেনে শুনে নিজের লোক না থাকলে এসে প্রতারিত হবেন না প্রিয় ভাইয়েরা। <clears throat> মার্কেটে মনে হয়, মার্কেটে মনে হয়, এই কথা বললে হবে না আর কে ভাইয়া।
আপনি ভালোভাবে খবর নেবেন আর আপনি সাপ্লাই থেকে বেরিয়ে আসবেন, কোনোভাবে সাপ্লাইতে যাবেন না। আপনি বলবেন যে সাপ্লাই ছাড়া মার্কেটের কি সরাসরি কোনো ভিসা হয় না? যে মার্কেট ক্লিনিকে ক্লিনার হিসেবে আপনাকে দেবে, ওখানের কি সরাসরি কোনো ভিসা হয় না? আপনি এটা বলবেন যে সৌদি আরবের সরাসরি মার্কেটের ভিসা নেন, সৌদি আরবের সরাসরি মসজিদ ক্লিনারের ভিসা নেন, ওরা যদি আপনাকে 600 রিয়াল বেতনও দেয় আপনি ওটাতে আসবেন, কিন্তু আপনি সাপ্লাইয়ের দালালের কবলে পড়ে এসে নিজের জীবন ধ্বংস করবেন না দয়া করে। এবং আপনার আশেপাশের সাথে যে সমস্ত বন্ধুরা আছে দয়া করে ওদেরকেও বলবেন কোনো সাপ্লাইতে আসবেন না। আর কে ভাইয়া আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আপনার আরও কিছু জানা থাকলে ইনশাল্লাহ আমি আপনাকে দেওয়ার চেষ্টা করব। আপনি এই ভিসা থেকে বেরিয়ে আসবেন, সাপ্লাই থেকে বেরিয়ে আসবেন, আপনি অন্য ভিসা দিয়ে আসবেন। আর কে কোথায় আছেন ভাইরা, সৌদি আরবের কে কোথায় থেকে দেখছেন, বাংলাদেশে কে কোথায় আছেন, যারা আপনার এখন পর্যন্ত বিদেশে আসার জন্য চিন্তা ভাবনা করছেন বা মনে মনে একটা নিয়ত করতেছেন যে সৌদি আরব যাবেন, অনেকেই অনেক নিয়ত করেন যে আমি সৌদি আরবে যাব, যাওয়ার পরে যদি কোনোভাবে উমরাটা করতে পারি তাহলে তো আলহামদুলিল্লাহ আমার জন্য এটা শুভ লক্ষণ, আমি উমরা করব। বিশেষ করে সাধারণভাবে আসলেও তো উমরা করতে আপনার প্রায় 2-3 লাখ টাকা লেগে যায়। আর আপনি একটা ভিসা দিয়ে যদি কমার্শিয়াল একটা ভিসা দিয়ে আসলে 1000 টাকা ইনকাম করলেন, আর সাথে উমরাটাও করলেন, বড় হজটাও করলেন। এবং মজার বিষয় হচ্ছে সৌদি আরবের মতো পবিত্র জায়গায় আপনি থাকলেন, এটাই হচ্ছে সৌদি আরবে আসলে আপনার সবচেয়ে বড় পাওয়া। তো ভাইরা আপনারা কে কোথায় আছেন সৌদি আরবে জানাবেন, আর আমার এই পেজটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই। প্রবাসী ভাইয়েরা সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ কালকে আবার এই সময় আসব। কারোর কিছু জানা থাকলে অবশ্যই প্রশ্ন করবেন। আমি Khorshed bd, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ করলাম। আপনারা পাশে থাকবেন, আপনাদের পাশে থাকবো। জি আর কে ভাই আরও একটা প্রশ্ন করছেন, আচ্ছা ধরেন আমি প্রথমে সাপ্লাই বিষয়ে গেলাম, পরে কি বের হওয়ার কোনো সুযোগ আছে? ভাইয়া সেটা তো আপনার দালাল যদি আপনাকে বের হওয়ার সুযোগ দেয় তাহলে আপনি বের হতে পারবেন, আর আপনার দালাল যদি আপনাকে বের হওয়ার সুযোগ না দেয়, কারোর বার ক্ষমতা নেই আপনি ওখান থেকে বের হয়ে যাওয়ার।
খুব চিন্তা করে আপনি এখানে আগাবেন। খুব চিন্তা করে। আপনি চাইলে 4 জনের কপিলের ছোট্ট মহাসসা, মানে ছোট্ট কোম্পানি আছে, 4 জনের একটা কফিল হয়, একটা কোম্পানি হয়, ওই সমস্ত বিষয়তে আপনি আসলে আপনি প্রথম অবস্থায় 15 মাসের ইকামা পাবেন। 15 মাসের ভিসা লাগানো আপনার ইকামা পাইলে আপনি চাইলে ওই 15 মাসের ভিসা দিয়ে পুরা সৌদি আরবের আনাচে কানাচে ঘুরে যে কোনো একটা জীবিকার জন্য ভালো সন্ধান আপনি বের করে নিতে পারবেন। হ্যাঁ, 1500, 2000, 2500 রিয়াল বেতনের। এটা আপনার 15 মাসের ভিসা হাতে থাকা মানে আপনি মানে যে বড় ধরনের একটা আকাশের চাঁদ আপনি হাতে নিয়ে ঘুরলেন এক বছর। আর 3 মাসের এই সাপ্লায়ার বিষয় এগুলা দিয়ে আপনি আসবেন না, এগুলাতে আপনার জীবন চলে যাবে। আপনি মানুষের সাথে, আপনার আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করে আপনি 15 মাসের ভিসা দিয়ে আসার চেষ্টা করবেন। ধন্যবাদ ভাই, আর কিছু জানার থাকলে বলেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন আর কে ভাই, সালামু আলাইকুম। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, সাবস্ক্রাইব করে দিলাম। ধন্যবাদ, ধন্যবাদ ভাই, আর কে ভাইয়া, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আরও কিছু জানার থাকলে আপনি জানবেন, আপনার সাথে ইনশাল্লাহ কথা হবে। ভালো থাকবেন।